আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো এক ভাই কমেন্ট করলো বিবাস এক্স নামে, তিনি দেখতে পাচ্ছেন এখানে আমাকে তিনি ধন্যবাদ স্বরূপ একটি মেসেজ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ, আপনার ভিডিও দেখার তিরিশ মিনিটসের পরেই কাজ পেলাম, দুইশো পঞ্চাশ টাকা ইনকাম করলাম। তো রিয়েলি অসাম, এটা একটা কৃতজ্ঞতা স্বীকার। আসলে দুইশো পঞ্চাশ টাকা ইনকাম বড় কথা নয়, মাত্র তিরিশ মিনিটের মধ্যে তিনি কাজটা পেয়েছেন। অর্থাৎ কত দ্রুত কাজটা তিনি শিখতে পারছেন, এটাই হলো মূল বিষয়। তো বুঝতেই পারতেছেন আসলে রিয়েলি অসাম। Thank you ভাই আপনার অনুভূতি প্রকাশ করার জন্য। এখন কথা হলো, আমরা প্রতিনিয়ত ফেসবুক ইউজ করতেছি। তো ফেসবুকে আমরা দেখেন, আমি যে কাজটা দেখাইছিলাম গুগল ম্যাপ রিভিউ এবং গুগল ট্রাস্ট পাইলট রিভিউ, দুইটা কাজ আমি আপনাদের দেখাইছিলাম। তো কেন এই কাজগুলো করবেন, এই দেখেন প্রতিনিয়ত এখানে লাস্ট পঁয়তাল্লিশ মিনিট আগেও কিন্তু একটা জব পোস্ট হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পঁয়তাল্লিশ মিনিট আগে একটা জব পোস্ট হয়েছে, I need for একশো গুগল রিভিউ, ওকে। তারপরে দেখেন এখানে দুই ঘন্টা আগে হয়েছে Google Maps review need urgently. তারপরে আরও দেখেন I need review from our business, তাদের বিজনেসের জন্য প্রয়োজন। I need U S A Google. Per day এখানে হিউজ পরিমাণ আর্নিং হচ্ছে, কি বলে আপনার পোস্ট হচ্ছে। এখন আপনি কাজ শিখবেন আর আপনি কাজ করবেন। G M B need, G M B review English name need. তো এখানে দেখতেই পাচ্ছেন যে আসলে কি পরিমাণ কাজ এখানে আছে। প্রতিদিন এত পরিমাণ কাজ করলে আপনি এখন অ্যাপ্লাই করেন, আপনি এখন কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার পোর্টফোলিওটা রেডি করেন, তাহলে কিন্তু এখানে কাজ পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো এই ভিডিওটা যে আমি অলরেডি আপলোড করছি, এটা ভিডিওটা দেখে নিন কীভাবে ট্রাস্ট পাইলট, কীভাবে জিএমবি গুগল ম্যাপে কাজ করতে হয়, কীভাবে এদের রিভিউগুলো দিতে হয়। দেখেন এখানে need Google Map review urgent, price per per রিভিউতে তিন ডলার করে দিবে। তো এখানে কন্টিনিউ কাজ করতে থাকেন, একবার যদি আপনি কাজ পাওয়া শুরু করেন আশা করি খুব মানে হ্যাসেল পোহাতে হবে না, খুব দ্রুত কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের টিপস। আরও যদি কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ক্লিয়ারলি বোঝানোর জন্য। Thank you everyone, দেখা হচ্ছে পরের এপিসোডে।